ঠিক আছে, চল আজকে আমরা 198 পৃষ্ঠার 6-এর দাগের অঙ্ক থেকে করব। ঠিক আছে, ঐকিক নিয়মের আগের দিন 1 থেকে 5 পর্যন্ত অঙ্ক হয়েছিল, হোমওয়ার্ক দিয়েছিল। তো আজকে আমরা 6 থেকে বাকিগুলো করে দেবো। 6-এর অঙ্কটা কি বলেছে দেখ, বলছে এক ডজন ডিমের দাম যদি 48 টাকা, এক ডজন ডিমের দাম 48 টাকা, তাহলে 19টা ডিমের দাম কত সেটা আমাদের জানতে হবে। এক ডজন ডিমের দাম 48 টাকা, তাহলে 19টা ডিমের দাম কত? আমাকে প্রথমে জানতে হবে যে এক ডজন মানে কটা। ঠিক আছে, এখানে আমি লিখে দেবো কি এক ডজন মানে কটা সেটাকে লিখবো। এক ডজন সমান সমান হচ্ছে 12টা। ঠিক আছে, এক ডজন মানে কটা? 12টা। দেখ তোদের বই লেখা আছে। ঠিক আছে, আমাকে বলেছে এক ডজন ডিমের দাম 48 টাকা, তাহলে 19টা ডিমের দাম কত? আমি এখানে দু রকম কথা পাচ্ছি, একদিকে পাচ্ছি দাম মানে মূল্য, আর একদিকে পাচ্ছি ডিমের সংখ্যা। তাহলে এদিকে ফার্স্টে লিখবো ডিমের সংখ্যা। তোরা এখানে প্রথমে লিখে রাখতে পারিস যে গণিতের ভাষায় সমস্যাটি হলো। ঠিক আছে, প্রথমে এখানে লিখতে পারিস। বেশ, চলো লিখে দিই, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার আমি এটা লিখবো একদিকে, শোন, যেদিকে মানে যে জিনিসটা আমাকে বের করতে হবে সেই জিনিসটা আমি ডান দিকে করবো, তাহলে অঙ্কটা খুব সুবিধা হবে। ঠিক আছে, তাহলে একদিকে লিখবো ডিমের সংখ্যা, আর একদিকে লিখবো কি মূল্য। এই মূল্য মানেই কিন্তু দাম, ঠিক আছে, মানে টাকা। বুঝতে পারলি সবাই? বেশ, এবার কি বলেছে এক ডজন ডিমের দাম, তাহলে এক ডজন মানে কটা পেয়েছি? 12টা। তাহলে 12টা ডিমের দাম যদি 48 টাকা হয়, তাহলে 19টা ডিমের দাম কত? 19টা ডিমের দাম কত, এটা আমরা জানতে হবে, তাই তো? ভালো করে বুঝবি, খুব ভালো করে বুঝবি। দেখ এখানে 12টা ডিমের দাম যদি 48 টাকা হয়, তাহলে 19টা ডিম মানে এই 12 থেকে 19 বাড়লো না কমলো রে? বেড়ে গেল না? তাহলে ডিম যদি বেড়ে যায় তাহলে আমার টাকা বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে। তাহলে এখানেও বাড়ছে এখানেও বাড়ছে, তাহলে কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক হবে। Very good. আমরা আগের দিন শিখেছি যদি বাড়লে বাড়ে বা কমলে কমে, তাহলে একই রকম জিনিস যদি হয় তাহলে সরল সম্পর্ক হবে, আর যদি উল্টো হয় বিপরীত হলে ব্যস্ত। এক্ষেত্রে আমার ডিমের সংখ্যা বাড়ছে তাই আমার দামও বাড়বে। ঠিক আছে, তাহলে আমি কি লিখবো? যেহেতু ডিমের সংখ্যা নিজের মতো করে বাঁ দিয়ে লিখে দিবি, ঠিক আছে? যেহেতু ডিমের সংখ্যা বাড়ছে তাই দামও বাড়বে বা মূল্যও বাড়বে, মূল্য ও বাড়বে, তাই সম্পর্কটি হয় সরল সম্পর্ক। ঠিক আছে? এবার যেমন করে অঙ্ক করি তেমন করে করবো। দেখ 12টি নিজের ভাষা প্রয়োগ করছি, কিন্তু কোনো বইয়ের ভাষা লিখছি না, নিজের মতো লিখছি। 12টি ডিমের দাম, কথা বলিস না, 12টি ডিমের দাম 48 টাকা। তাহলে একটা ডিমের দাম আমাকে আগে বের করতে হবে, আমাকে একটা ডিমের দাম বের করতে হবে। একটি ডিমের দাম, তাহলে 12টি ডিমের, এখানে 12 ডিম ছিল, এখানে একটা ডিম হয়ে গেল, তাহলে 15টা, তাহলে এখানে 15টা বাড়লো। এখান থেকে এটার সঙ্গে তুলনা করো, 15টা বাড়লো, 15। তাহলে ডিমের সংখ্যা যদি কমে যায়, ডিমের সংখ্যা যদি কমে যায় তাহলে আমার দামও কি হবে? কমে যাবে। তাহলে কমলে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 48 লিখলাম বাই 12 টাকা, তাই তো? এবার আমাদের বের করতে দিয়েছে কি 19, তাহলে 19টি ডিমের দাম হবে। এবার এই উপরে টাকা বাদ দে, এই উপরে টাকা বাদ দিয়ে এবার কার সঙ্গে তুলনা করবো? এর সঙ্গে, এই একের সঙ্গে 19-এর। তাহলে এক বেশি না 19 বেশি? 19 বেশি। তাহলে 19টা ডিমের দাম বেশি হবে না কম হবে? বেশি হবে। একের থেকে 19টা বেশি, তো 19টা বেশি হলো মানে কি করবো? গুণ করে দেবো। তাহলে এখানে যা আছে 48 বাই 12 গুণ 19, ঠিক আছে? বুঝতে পারলি? 19টা ডিমের দাম কোথায় হবে বলেছে। এবার আমি কাটাকাটি করে দেবো। দেখ 12-র সঙ্গে এটা ডাইরেক্ট কেটে দে, 4 12 48, বোঝা গেল? 12 আর 48 কেটে গেল, 12 বার নামতা করলে দেখ 4 12 48 হলো, ঠিক আছে? 12 4 48, 12 কে 12, 12 3 24, 12 3 36, 12 4 48, একদম ডাইরেক্ট কেটে দিলাম। তাহলে এখানে কি পেলাম? দেখো নিচে কি থাকলো না, এখানে কিছু নাই মানে কি আছে? এক আছে, থাকা যায় না থাকা তাই। তাহলে এই পাশাপাশি তো কাটাকাটি করতে পারি না, উপরে উপরে তো কাটাকাটি করতে পারি না। তাহলে 4-এর সঙ্গে 19 কি করবো? গুণ করে দেবো। তাহলে 19-এর ঘরের নামটা দিয়ে জানিস, নামটা পরে লিখে দিতে পারিস, না পারলে গুণ করে দিবি। 4 9 36, 6 8 হলো 3, 4 1 4, 4 3 7, কত হলো? 76, 76 টাকা। বুঝতে পারলি? তাহলে অতএব কি লিখবো? অতএব 76 টাকা দাম হবে। সবাই বুঝতে পেরেছিস অঙ্ক? চল কেন পরবর্তী অঙ্ক 7। দেখ তোদেরকে আবার বলছি, তোদের অঙ্কতে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য কিন্তু ভিডিওগুলো বানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অঙ্ক যেখানে আটকে যাবে ভিডিও দেখে নিবি, ঠিক আছে? অঙ্কতে কিন্তু ফুল মার্কস আমার লাগবে, বলে রাখছি। তো সাথে একটা অঙ্কটা আগে ভালো করে পড়। 5 কিগ্রা আলুর দাম 60 টাকা। 5 কিগ্রা, কিগ্রা বলতে কিলোগ্রাম, আমরা যাকে ইংরেজিতে কেজি বলে থাকি সংক্ষেপে, আমরা কেজিটাই বেশি পরিচিত, কিগ্রা খুব কম পরিচিত, কিলোগ্রাম অনেককে বলেই না। আমরা দোকানে যাই, 1 কেজি চাল দাও তো, 2 কেজি চাল দাও তো, 2 কেজি আলু দাও তো, এগুলোই বলি, ঠিক আছে? এটা হচ্ছে ঘর বস্তু ওজন পরিমাপের একক, আমরা এর আগে শিখেছি। যাই হোক, 5 কিগ্রা আলুর দাম 60 টাকা, 8 কিগ্রা আলুর দাম কত? খুব সহজ অঙ্ক। দু রকম একক পেলাম, একটা পেলাম কিগ্রা, আমাকে দাম কত চেয়েছে, তাহলে দামটা আমি এদিকে লিখবো, মূল্য। তাহলে কিগ্রা দিয়েছে কি 5 কিগ্রা আলুর দাম দিয়েছে কত টাকা? 60 টাকা। 5 কিগ্রা আলুর দাম 60 টাকা, তাহলে 8 কিগ্রা আলুর দাম কত এটা আমাকে জানতে চেয়েছে, তাই তো? উপরের জিনিসটা লেখা হয়নি, উপরের জিনিসটা লিখে নে। গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, এটা লিখতে হবে, এটা লিখলে নাম্বার কাটার জায়গা পাবে না স্যাররা। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখ এটা কেন লিখছি সেটা তোদেরকে ভালো করে বুঝিয়ে দিই। দেখ এই যে লিখলাম না গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা কেন লিখলাম না, এই যেটা আমরা ছকটা যেটা করেছি না, এটা একটা সমস্যা তৈরি করেছি। এই সমস্যাটা আমরা যখন সমাধান করছি তখন আমার উত্তর বেরোচ্ছে। তো এটা হচ্ছে সমস্যা, যে কোনো সমস্যার সমাধান আছে, অঙ্কটা একটা সমস্যা, সমস্যার সমাধান করছি তারপরে আমি উত্তর পাচ্ছি। তাহলে গণিতের ভাষায় সমস্যাটা কি? 5 কিগ্রা আলুর দাম 60 টাকা। ধর তুই দোকানে গিয়েছিস, দিয়ে তুই দোকান থেকে জিনিস কিনে নিয়ে এলি। এবার তুই দোকান থেকে কিনে নিয়ে এলি 5 কেজি আলু কিনে নিয়ে এলি, দোকানদার তোর কাছ থেকে 60 টাকা নিয়েছে। এবার ধর তোর বাবা জিজ্ঞাসা করছে, তাহলে বলতো 5 কেজি আলুর দাম যখন 60 টাকা নিয়েছে, তুই যদি এটা 8 কেজি আলু নিতিস তাহলে কত টাকা নিয়েছে তোর কাছে? তাহলে 6000 টাকা করে নেবো, তাই তো? ওটাই দেখ, যেহেতু এবার বল 5 কেজি আলুর দাম যদি 60 টাকা হয় তাহলে 8 কেজি আলুর দাম বেশি হবে না কম হবে? তাহলে এখানে আলুর পরিমাণ বাড়ছে না কমছে? বাড়ছে, বাড়ছে তো। তাহলে আলুর পরিমাণ যদি বাড়ে তাহলে দাম বাড়বে না কমবে? বাড়বে। এটাও বাড়ছে, এটাও বাড়বে, হ্যাঁ কি না? তাহলে কি সম্পর্ক হবে? সহ সম্পর্ক। Very good. তাহলে লিখবো কি, যেহেতু আলুর পরিমাণ বাড়ছে, যেহেতু আলুর পরিমাণ বাড়ছে তাই, যেহেতু আলুর পরিমাণ বাড়ছে তাই মূল্য ও বাড়বে। যেহেতু আলুর পরিমাণ বাড়ছে তাই মূল্য ও বাড়বে, তাই এদের মধ্যে সম্পর্কটি হয় কি? ভেরি গুড, সরল সম্পর্ক। এবার কি লিখবো দেখ, 5 কিগ্রা আলুর দাম 60 টাকা। তাহলে আমাকে 1 কিগ্রার দাম আগে বের করতে হবে, তবে আমি 8 কিগ্রার দাম বের করতে পারবো। তাহলে 1 কিগ্রার দাম কম হবে না বেশি হবে? কম হবে। তাহলে কি করতে হবে? ভাগ 60/5 টাকা। এবার এখানে তাহলে আমাকে কি বের করতে দিয়েছে? 8 কিগ্রা। 8 কিগ্রা আলুর দাম। এবার বল 8 কিগ্রা আলুর দাম বেশি হবে না কম হবে? বেশি হবে, একের থেকে বেশি হবে। তাহলে কি হবে? গুণ 60/5 গুণ 8। দেখ এবার কাটাকাটি করে দেবো, 5 দিকে যাবে। দেখ 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে কত হলো? 5 12 60। এবার পাশাপাশি কাটাকাটি হয় না, তাই কাটাকাটি করতে পারবো না। 8 10 8 12 কত হয়? 12 নাম তো বল 96। কি 96 কি টাকা? তাহলে 5 কেজি আলুর দাম যদি 60 টাকা হয় তাহলে 8 কেজি আলুর দাম কত বেরোলো? 96 টাকা। অতএব কত দাম হবে? অতএব 96 টাকা দাম হবে। আশা করছি অঙ্ক বুঝতে পেরেছিস। ওকে না? বেশ, পরবর্তী অঙ্কটা বুঝতে পারলে চলো, thank you.
আমি পাল্টি দেই, আসতে পারছি না রে।
পরবর্তী অঙ্ক আটেরটা, কি বলেছে? আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে। আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে, সে 12 দিনে কতগুলি খেলনা তৈরি করতে পারবে? তাহলে আমার কি কি মানে কোনটা বের করতে দিয়েছে? কতগুলি খেলনা তৈরি করতে পারবে, এটা আমাকে বের করতে হবে। তাহলে এটা কোন দিকে হবে? ডান দিকে, তাই তো? বেশ, তাহলে একদিকে পেলাম দিন, দিন সংখ্যা, গণিত আমাদের সমস্যাটি হলো এটা আগে গণিতের ভাষায় সমস্যাটি হলো। বেশ, একদিকে পেলাম কি দিন সংখ্যা, আর একদিকে কি দিয়েছে, কি বের করে দিয়েছে আমাকে? খেলনা, খেলনার সংখ্যা। বেশ, দেখ কি বলেছে, 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে, তাই তো? তাহলে 12 দিনে কতগুলি খেলনা তৈরি করতে পারবে এটা আমাকে বের করতে দিয়েছে। খুবই সহজ অঙ্ক। দেখ প্রথমে মুখে মুখে করে নেয়, 7 দিনে যদি 21টা খেলনা তৈরি হয় তাহলে 12 দিনে খেলনা বেশি তৈরি হবে না কম তৈরি হবে? বেশি তৈরি হবে। কেন? দিন বাড়ছে, তাহলে খেলনা তৈরি বাড়বে, তাই তো? তাহলে সম্পর্ক কি হবে? সরল সম্পর্ক। Very good. তাহলে লিখে দাও যেমন করে করতাম, যেহেতু একই রকম দিন সংখ্যা বাড়ছে, যেহেতু দিন সংখ্যা বাড়ছে তাই খেলনা বেশি তৈরি হবে, তাই ইহাদের মধ্যে সম্পর্কটি হয় ব্যাস সরল সম্পর্ক। তাহলে কি লিখবো? 7 দিনে খেলনা তৈরি হয় 21টি। এবার তাহলে আমাকে একদিনে বের করতে হবে কটি তৈরি হয়, তারপরে 21 দিনে, 12 দিনে কটা তৈরি সেটা বেরিয়ে যাবে। একদিনে খেলনা তৈরি হয় নিশ্চয়ই কম, 21/7টি, তাই তো?
12 দিনে
এবার আমাকে বের করে দিয়েছে কি 12 দিনে খেলনা তৈরি হবে, বেশি হবে না কম হবে? বেশি হবে। তাহলে 21 বাই 7 গুণ 12, তাহলে দেখ কাটাকাটি হয়ে যাচ্ছে, একদম 7-এর সঙ্গে 21, 7 3 21, তাহলে 12 কে 12, 12 2 24, 3 12 36, 36টি। তাহলে 12 দিনে কটি খেলনা তৈরি হবে? 36টি। অতএব 36টি খেলনা তৈরি হবে। বুঝতে পেরেছিস প্রত্যেকে? তোকে না হবে প্রত্যেকে। পরবর্তী অঙ্ক 9টা, আমি এখানে এটা লিখে রেখে দিয়েছি, ঠিক আছে? কি বলেছে? 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, 18 প্যাকেট বিস্কুটের দাম কত? একদম সহজ, একদিকে দাম জানতে চাইছে, তাহলে মূল্যটা এইদিকে থাকবে, আর এদিকে বিস্কুটের প্যাকেট,
স্যার এটা দাম লিখলে হবে না?
একই বিস্কুট প্যাকেট। তাহলে 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, 18 প্যাকেট বিস্কুটের দাম কত? এটা আমাকে জানতে চেয়েছে। খুবই সহজ। আগে মুখে মুখে 12 প্যাকেট বিস্কুটের দাম যদি 72 টাকা হয়, 18 প্যাকেট বিস্কুটের দাম কত? বাড়বে না কমবে? বাড়বে। তাহলে এখানেও বাড়ছে, এখানেও বাড়ছে, তাহলে কি সম্পর্ক? সরল সম্পর্ক, তাই তো? সবাই নিজে একটু চেষ্টা কর দেখি, দেখ নিজে চেষ্টা কর, যারা পারছিস না দেখ। যেহেতু বিস্কুটের প্যাকেটের সংখ্যা বাড়ছে, তাই মূল্য ও বাড়বে, তাই তো? তাই মূল্য ও বাড়বে, তাই এদের মধ্যে সম্পর্কটি হয় সরল সম্পর্ক। বুঝতে পারলি? তাহলে কি লিখবো? 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, তাহলে এক প্যাকেটের দাম বের করতে হবে। এক প্যাকেটের দাম নিশ্চয়ই কম হবে, তাহলে কম হলে কি হবে? ভাগ। আমাকে বের করতে দিয়েছে কি 18, তাহলে এখান থেকে এটা কি হচ্ছে বাড়ছে, তাহলে বাড়লে গুণ, তাহলে 18 প্যাকেট বিস্কুটের দাম 72/12 গুণ 18। এবার কাটাকাটি করতে হবে, দেখলে 2 দিয়ে কেটে যাবে, জোড় সংখ্যা যেহেতু, 2 6 12, 2 9 18 হলো হলো। আবার দেখো এবার দেখ 3 দিয়ে কাটবে, দেখ খুব সহজ করে, 3 দুগুণে 6, 3 3 9। এরপরে কি হবে, এটার সঙ্গে এটা কাট, 2 36 72।
108, 108,
এবার উপরে উপরে গুণ করে দাও, এবার উপরে উপরে গুণ করে দাও, 36-এর সঙ্গে 3 গুণ করে দাও, 3 6 18, 8 না থাকলো 1, 3 থেকে 9 আর 1 10, 108, 108 টাকা।
108।
অতএব 108 টাকা দাম। এই হলো অঙ্ক, আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছিস, ঠিক আছে? তো তোরা আমাকে শুধুমাত্র 10 নম্বরের অঙ্কটা, 10-এর দাগের অঙ্কটা করে আমাকে দেখাবে, ঠিক আছে? আর যারা ভিডিও দেখছো তারা কমেন্ট বক্সে, ঠিক আছে? তো চলো 10-এর দাগের অঙ্কটা পরের দিন আমি দেখবো, একটা অঙ্কই হোমওয়ার্ক থাকলো। কারোর কোনো জায়গায় অসুবিধা আছে?
হ্যাঁ স্যার।
প্রত্যেকে বুঝতে পেরেছিস?
হ্যাঁ স্যার।
ওকে, চলো আজকের মতো এখানে।